হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে অন্যরকম ভালোবাসা বা আনন্দের একটা গল্প শোনাবো আপনাদের এই ব্লগের মাধ্যমে। এটা দেখলে আপনাদের আশা করি ভীষণ ভালো লাগবে। চলেন, প্রথমেই দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্টে একটা মেয়ে রান্না করে দিচ্ছে আর কি। এই রান্নাটা হচ্ছে কোনো চাইনিজ রেস্টুরেন্টে নিজেদের মতো করে ইয়া করা যায় আর কি, চুজ করে রান্না করা যায়। তা আপনারা যখন বাফেটে আমরা ওখানে যাই, আমেরিকার যে বাফেটগুলো আছে সেগুলো কিন্তু সবগুলোতেই মনে হয় থাকে না, যেগুলো বড় বড় বাফেট সেগুলোতে কিন্তু বাফেটের খাওয়াটা আলাদা, এটা ইনক্লুড করলে পয়সাটা একটু বেশি নেবে। তো চলেন, প্রথমেই ঢোকার সময় এই চাইনিজ রেস্টুরেন্টে বা এই বাফেটটা কিন্তু এরকম একটা সুন্দর পরিবেশ আছে। তো ঢুকে এটা কিন্তু অনেক বড় একটা ইয়া, আপনারা ইচ্ছা করলে একটা সাইডে ইয়া করে নিতে পারেন, একটা জায়গা আপনারা রিজার্ভ করতে পারেন। তো এইটা হঠাৎ করে 2 ঘন্টার মধ্যে একজন রিজার্ভ করেছে, আমাদেরকে হঠাৎ ফোন করলো। আমি যখন কাজ থেকে আসি, আসার পরে সঙ্গে সঙ্গে কিন্তু ওই কাপড়েই আমি অলমোস্ট বের হয়ে গেছে আমার মেয়েকে নিয়ে, যেহেতু সারপ্রাইজ এবং অন্যরকম একটা ব্যাপার আছে সেই জন্য। চলেন সেটা আমরা দেখি। এই যে প্রথমেই ঢুকে সাইডে কিন্তু এরকম সুন্দর সুন্দর সুশি আছে। সুশিটা কিন্তু মোটামুটি এখন সবাই খেয়ে অভ্যস্ত এবং বাচ্চারা বিশেষ করে তো খুবই পছন্দ করে। তো এখানে বিভিন্ন ধরনের সুশি আছে। সুশিগুলোর পাশে কিন্তু সুশিরা খাওয়ার জন্য সস রয়েছে, যে যেটা খেতে চায়। আর সুশিগুলো কিন্তু সবসময় এরকম বরফের ওপর রাখে একদম ফ্রেশ রাখার জন্য। আর এটা হলো সুশি বার। তারপরে এই যে দেখেন এই পাশে যে ঘরটা দেখাচ্ছে এটা আমাদের জন্য রিজার্ভ করা হয়েছে, এটা কিন্তু হঠাৎ করেই করেছে। এখন দেখতে পাচ্ছেন কিছু ফুল এবং কেক, দুইটা কেক আছে। দুইটা কেক কেন, দুইজনের জন্য না কিসের জন্য? হ্যাপি বার্থডে অবশ্যই কিছু আজ করতে পারছেন আপনারা। আর এখানে দেখেন দুইটা ফুলও আছে, দুইটা কেক আছে। এখন আমরা সবাই মিলে ছবি টবি আপনাদের দেখায় একটা আঁচ করতে পারবেন বা ধারণা করতে পারবেন। অনেক মানুষ কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে এত মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে আসলো কে এবং কেন। চলেন তারপরে ধীরে ধীরে দেখাবো। এখানে খাওয়াটা একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে কিন্তু ক্র্যাব আছে, চিংড়ি মাছ তো আছেই, পিৎজা, বাফেটে সাধারণত যা থাকে এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাবার রয়েছে এবং অলমোস্ট 100 আইটেম হবে হয়তো বা, আমি কাউন্ট করি নাই এবার। আর এই যেখানে গার্লিক ব্রেড থেকে শুরু করে স্যুপের জায়গাটাও দেখাবো আপনাদের। আর ওই যে চাইনিজের যেসব থাকে সেটা সবাই জানে, চিকেন ফ্রাই, তারপরে মোমো বা এখানে ডাম্পলিং বলে আর কি, তারপরে চিকেন ভেজিটেবল রোল যেটা এই যে বাচ্চারা নিচ্ছে দেখেন। আর বাচ্চারা সাধারণত ওই চাউমিনটা, চিকেন ফ্রাই অথবা এইসবই নিয়ে থাকে আর কি। তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে প্রন ভাজি, তার সঙ্গে এই সসটা কিন্তু খেতে ভালোই লাগে। তবে হঠাৎ করেই কিন্তু এত খাবার খাওয়া যায় না, সত্যিই অনেক থাকলে। তারপরে বুঝে শুনে কয়েকবার গেলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে কিন্তু ফিশ থাকে যারা হেলদিটা খেতে চায়, যেমন ওখানে স্যামন ফিশ ছিল, আর ছিল মনে হয় সোয়াই ফিশ মতো দেখলাম আর কি।
তো একটু একটু করে খাবার নিলে তো প্লেট ভরে যায়। আর এখানে সব ভাবিরা আসছে হঠাৎ করে, সবাই কিন্তু অল্প সময়ের মধ্যে রেসপন্ড করছে, এটা কিন্তু আমার ভালোই লাগছে। এখানে এই যে দেখেন ব্রকলি বিফ যেটা বলে সেটা, আর হচ্ছে সিসিমি চিকেন, আর এইটা মনে হয় ডাক মিট না কি জানি ছিল, আসলে আমি দেখিনি। আর এইখানটায় ব্রকলি বিফ চিকেন যেটা সেটা ছিল। তা আর এটা তো বাচ্চারা অরেঞ্জ চিকেন যেটা সেটা তো খুব পছন্দই করে আর কি। আর তার সঙ্গে নুডলস, নানান প্রকার নুডলস ছিল, ওইটাও দেখাবো আপনাদেরকে। আর এখানে ভেজিটেবল ছিল, আর এখানে ছিল হচ্ছে পটেটো দিয়ে চিকেন রান্না করা ছিল আর কি। তারপরে ধীরে ধীরে আপনাদের দেখাই। এই খাবারটা আমার কিন্তু বেশ পছন্দ, বিনস যেটা ইয়া করা থাকে এটা, ব্রকলি সিদ্ধটাও নিয়েছিলাম। আর এখানে ছিল মাশরুম, তারপরে বিভিন্ন ধরনের, আর খাবারটা ছিল ফ্রেশ এবং গরম গরম এনে দিচ্ছিল একটু পর পর। আর ওইদিকে কর্ন ছিল, এখানে স্যুপ, দুই ধরনের স্যুপ, একটা হচ্ছে চিকেন ডাম্পলিং স্যুপ একটা ছিল, এগ স্যুপ একটা ছিল আর কি। তারপরে এখানে যে বাচ্চারা ডেজার্টের জায়গাটা, যেটা মনে করেন হচ্ছে নানান ধরনের ডেজার্ট, তার সঙ্গে কিন্তু ফ্রুটস ছিল আর কি, ফ্রুটস বারে ফ্রুটস ছিল। আর এই মাঝখানটায় যেটা দেখছেন ওইটাতে কিন্তু একটু পরপরই পুডিং দিচ্ছিল, আমাদের দেশের মধ্যে পুডিং করা থাকে, পুডিংটা ছিল। আর এখানে নানান ধরনের এটা মনে হয় ইয়া ধরনের খাবার সব, ক্র্যাব অথবা একদম কাছের যে বা আমাদের দেশের শামুকটা আছে না, শামুকের মতো ক্র্যাব ছিল। তারপরে আর একটা ক্রোফিশ ছিল আর কি। তা এগুলো আসলে আমরা খেয়ে অভ্যস্ত না জন্য এই বারের খাবার আমরা ধরি নাই। এরা চাইনিজ অথবা জাপানিজ অথবা কোরিয়ান তারা নেবে। এই যে রান্নাটা দেখছেন, এটা কিন্তু আমরা চুজ করে বিভিন্ন ধরনের কি কে কোনটা খাবে সেটা চুজ করে দিলে পারে ও রান্না করে করে দিচ্ছে আলাদা আলাদা করে যার যারটা। আর আমরা যেহেতু নিচ্ছিলাম তখন ওই জায়গাটা ভালো করে ক্লিন করে তখন কিন্তু ও আমাদেরকে বলল যে তোমরা এখন আসো এই লাইন থেকে, আমরা আমি এখন দেখাবো আমরা কি কি চুজ করেছি, কে কি চুজ করেছি, সেটা কিন্তু একের পর এক চুজ করে দিলেই ও এরকম করে সুন্দর একদম সার্কেলটার মধ্যে করে দিচ্ছে আর কি। তো চুজ করার জায়গাটা দেখাই। প্রথমে এখানে কিন্তু ডিম আছে, আমি দুটো ডিম নিয়েছিলাম, আর এটা বিফ, এটা যেহেতু হালাল ছিল না নেওয়া হয়নি। তারপরে ওখানে স্কুইড ছিল, তারপরে এটা হচ্ছে পর্ক মনে হয় আমার ধারণা। আর এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবল, তারপরে এখানে জুকিনি, ওইদিকে হচ্ছে মাশরুম, অনিয়ন, ব্রকলি, তারপরে যে কলার মোচার যে অংশটা থাকে না ওইটা, তারপরে গাজর, এসব তো ছিলই। এসব আমরা রেডি করে যার যারটা নেবে সাতটা আটটার প্লেটে সব দাঁড়িয়ে আছে ভাবি, পদ্ম ভাবি এখানে দাঁড়িয়ে আছে। আর আমার প্লেট অলরেডি বানাচ্ছে, আমি ওর প্লেটটা দিয়ে তখন এই ভিডিওটা আমি নিয়েছি আর কি। আমার প্লেটটা ও বানাচ্ছে আর কি, যেটা সেটা আমার প্লেট ছিল। আর এক ভাইয়ের প্লেট ওই পাশে দিয়েছে, আর পদ্ম ভাবিরটা জাস্ট স্টার্ট করেনি এখনও। তা আমারটা করা হয়ে গেলে আমি দেখাবো আমারটাতে কেমন ইয়া করেছে আর কি। আর ইচ্ছা করলে কিন্তু আপনারা সসটা নিজের মতো পছন্দ করে দিতে পারেন, মশলাটা, আদা রসুন যে যেটা খেতে চায় আর কি। দেখেন গরম গরম এই খাবারটা কিন্তু খেতে ভীষণই মজা লাগে আর কি। এই যে আমার প্লেট ছিল এইটা আর কি। আর এই যেটা ছিল এক ভাইয়ের প্লেট, দেখেই বুঝতে পারছেন খুবই ইয়ামি হচ্ছে।
আর এই যে পদ্মভাবিরটা পদ্মভাবি নিয়ে চলে গেল আর কি। আর এক ভাই আবার চুজ করে আনতেছে। আনার পরে যে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। এখন সব ভাবিরা মিলে একদিকে বসেছে, আর একদিকে কেউ কেউ ফ্যামিলি সহ বসেছে। এই যে এখানে রেজওয়ানা ভাবি, তারপরে সবাই কিন্তু এখানটায় আছে আর কি। আরও পিছনের দিকে আছে, সবটাই অংশ নিতে পারিনি কারণ ওই জায়গার অভাব, আর নিজে তো খাইতেও হবে, ব্যাপারটা এরকম। এই যে রাজু ভাই আবার দুই প্লেটে কি জানি নিয়ে আসছে দেখেন, মজার খাবারই হবে এইসব আর কি। তা চাইনিজের সবাই একটু একটু করে নিয়ে আসে আর খায়। আর ওখানে কিন্তু খুব সুন্দর একটা জিনিস লেখা ছিল যে প্লিজ ওয়েস্ট করবেন না, যতটুকু লাগবে খাবেন, বারবার নিয়ে আসলেও তো কোনো অসুবিধা নাই। এইটাই কিন্তু একটা বড় থিং। এখানে কিন্তু আবার সার্ভিংও করছে বা ক্লিন করছে আর কি টেবিলটা একটু পরপর। যেহেতু আমাদের এই রুমটা রিজার্ভ করা ছিল, আমরা এখানেই মোটামুটি সবাই বসছি, বড় একটা রুম। এরকম কিন্তু কয়েকটা রুম আছে এই ইয়াটাতে, চাইনিজ রেস্টুরেন্টটাতে। আর আমার জায়গা ছিল আসলে ওই যে দুইজনের মাঝখানটায়, আমার খাবার দাবার ওখানে পড়ে আছে। আমি যেহেতু একটু ব্লগ করছি, সবাই আবার হাসাহাসি করছে যে আপনার খাওয়াই তো ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু খুবই মজা লাগে যে কোথাও গিয়ে একটু ব্লগ করলাম, সবাই থাকলো, এই জিনিসটার জন্য আর কি। আর এই বার্থডে ছিল না কি ছিল সেটা কিন্তু একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানটায় ভাবি হঠাৎ করে করেছে, বিশেষ করে ইয়ার ভাবি আর কি, রাজু ভাইয়ের বার্থডে ছিল, সঙ্গে আর একজন বাচ্চা ছিল জাকির ভাইয়ের মেয়ের। তো দুইজনের বার্থডে হঠাৎ করে তারা দুইটা কেক নিয়ে এসে, এটা হঠাৎ করে জনা ভাবি অ্যারেঞ্জ করেছে আর কি, যে রাজু ভাইয়ের এটা সারপ্রাইজ বার্থডে। সত্যি উনি জানে না, আগের দিনও কিন্তু আমার বাসায় আসছিল, তখন কিন্তু মানে বলছে যে বার্থডে কি তেমন কিছু করবে না। আমি কাজ থেকে পরের দিনে কাজ থেকে আসার পর একদম মানে আমি 6টায় বাসায় ফিরলে তখনই মোটামুটি সবাইকে নাকি তাকে 1 ঘন্টা আগে বলছে যে চলেন এই রেস্টুরেন্টটা, উনি তাড়াতাড়ি করে একটা রুম বুকিং দিয়ে তারপরে কিন্তু এটা করেছে আর কি। খুবই ভালো লাগলো, খুবই সারপ্রাইজও হয়েছে, যেমন সবাই খুশি, বিশেষ করে বাচ্চারা তো খুবই এনজয় করছে, যে কারণ রেস্টুরেন্টটা অনেক খোলামেলা ছিল, খাবারগুলো বেশ ফ্রেশ ছিল। তারপর ডেজার্ট টেজার্টটা বাচ্চারা তো পছন্দ করে। এই যে ডেজার্টের জায়গাটা দেখেন, আমি কিন্তু নিয়ে এসেছি একটুখানি কেক, একটা ইয়া, আর এই যে আমার খাবার এটা নিয়ে এসেছিলাম, একটু চিকেন ফ্রাই, তবে ফ্রায়েড রাইসটা ইয়া খুব কিন্তু তেল তেল ছিল, তা খাবার ভালোই ছিল আর কি। আর এখানে যে সবাই মিলে এখন ছবি তোলাতুলি হচ্ছে, ছবি তোলা ছাড়া বা ইয়া ছাড়া তো মজাই হয় না। তা ছবি তোলাতুলির ব্যাপারটা এরকম সবাই দাঁড়িয়ে গল্প স্বল্প ছবি তুলছিলাম আর কি। আর এখানে কিন্তু আমিও কিন্তু অ্যাড আছি পিছনের দিকে, তো এইখানে ছবি তোলা হচ্ছে, যেহেতু এই যে বার্থডে বয় আছে। আর তারপরে দেখাবো কেক কাটার অংশ একটুখানি আছে। তো কেক কাটা আর এই ছবি তোলা না হলে কিন্তু মজাই লাগে না। তা কেক টেক তো আর খাওয়া হয়নি, কারণ ওখানেই সবাই খাওয়া দাওয়া করছে। আসার সময় সবাই একটু একটু করে আমরা নিয়ে এসেছি। এই তো কেক, ফ্লাওয়ার আর ইয়া ছিল আর কি, দুই ধরনের ফ্লাওয়ার ছিল, দুইটা কেক ছিল। কেকগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও মনে হয় ভালো ছিল। অবশ্য আমি খাইনি, বাচ্চাদের জন্য একটুখানি নিয়ে এসেছি পরে আসার সময়। আর এই যে কেক ব্রিং করছে মনে হয় জাকির ভাইয়ের মেয়ের যেহেতু বার্থডে ছিল, উনি মনে হয় একটা এনেছে, আর কে এনেছে আমি ঠিক জানি না। তবে কেক কাটাকাটি হলো, খুবই মজা পেয়েছে সবাই। যে এরকম আর রাজু ভাই নাকি নিজেও সারপ্রাইজ হয়েছে, জানেই না, বা রাজু ভাইয়ের কাছ থেকে ফোন নিয়ে নিয়েই কিন্তু ভাবি সবাইকে ফোন করেছে যে একটু দরকার আছে। এই যে এই বাবুটা আসছে না, বাবুটা আর এই যে রাজু ভাই দুইজনের আর ভাবি পিছনে দাঁড়িয়ে আছে, ভাবি কিন্তু অ্যারেস্ট করেছে হঠাৎ করে। সত্যি কিন্তু এইসব এরকম হলে খুবই ভালো লাগে। কোনো একটা বার্থডে বা জাস্ট একটা সংখ্যা মাত্র, কিন্তু এটাকে উপভোগ করতে হয়, সবাই করলে ভালো লাগে। আর বাচ্চারা তো অনেক পছন্দ করে, এখানে ফুল টুল দিয়েও সাজিয়েছে। ভাবি কিন্তু অনেক শৌখিন, আর ওরা কিন্তু অনেক করতে পছন্দ করে, সবার জন্য যেমন করে ওদেরকেও সবাই কিন্তু রেসপেক্ট করে আর কি। তো এইসবের জন্যই কিন্তু একটা ফ্যামিলির মধ্যে বন্ডিংটা যেমন ভালো, ওনারা কিন্তু একদম সবার সঙ্গেই খুবই আন্তরিক এবং সবাইকে হেল্প করতে সাহায্য করে। সেই জন্য কিন্তু ওনারা ডাকা মাত্র কেউ না করতে পারে না, সবাই আসে, খুবই ভালো লাগে। এই যে দেখে বুঝতে পারছেন এই দুইজনেরই বার্থডে। তারপরে তো যে অনুষ্ঠানে খাওয়া দাওয়া হবেই, আর তারপরে গান, এই গানটুকু রাখি নাই কারণ অনেক সময় কপিরাইট আসে। গানের পর আবার একটুখানি সবাই ছবি তুলে আমরা কিন্তু এখন বের হওয়ার প্রস্তুতি নিয়েছি, কারণ অলরেডি কিন্তু 9 o'clock বেজে গেছে। ওরা বারবারে আমাদের বলছে যে এখন কিন্তু আমরা ক্লোজ করব। এই তো হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।